ভগবদ গীতা ক্রয় করে, ভগবদ গীতা কিনে নেয়। তো সে কিনতে চায়নি ভগবদ গীতা, ভক্তরা তাকে জোর করেছে। ভক্তরা বলেছে না না আপনাকে নিতেই হবে, নিতেই হবে, একটু ফোর্স করেছে। তখন তিনি বলেছেন ঠিক আছে, অনেক তো আমি টাকা এদিক ওদিক খরচা করি, এটা আর এমন কি আছে, একটুখানি টাকা আমি নিয়ে নিই। তো বলে সে নিয়ে নিয়েছে। তো নেওয়ার পরে সে তার বাড়িতে এসে ভগবদ গীতাটাকে রেখে দিয়েছে। ভগবদ গীতাটা যখন রেখেছে, রাখার পরে সে আর ভগবদ গীতাটা পড়েইনি। এরকম করতে করতে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস কাটতে কাটতে 1 বছর, 2 বছর, 5 বছর করতে করতে 10 বছর কেটে গেছে। 10 বছর তাও তারা সেই ভগবদ গীতা বের করে পড়েনি। ভগবদ গীতা কোথায় রয়েছে? ভগবদ গীতা রয়েছে তার বইয়ের শেলফে। তো এরকম করতে করতে এক সময় সেই ব্যক্তির হঠাৎ খুব শরীর খারাপ হয়ে যায় এবং যখন শরীর খারাপ হয় সেই ব্যক্তি তখন ট্রিটমেন্ট চলে। ট্রিটমেন্ট চলতে চলতে তার শরীরের একদিকটা অবশ হয়ে যায়, একদিকটা কি হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়, প্যারালিসিস হয়ে যায়, অবশ হয়ে গেছে, শরীর পড়ে গেছে, বলে না শরীর পড়ে গেছে। তখন তাই জন্য ডাক্তার তাকে বলেছে বিভিন্ন রকমের ট্রিটমেন্টের মধ্যে দিয়ে সে যাবে, শরীরে রেস্ট নিতে হবে। তো সে বাড়িতেই আছে, কাজে কর্মে বেরোচ্ছে না। তখন বলেছে এই সময়টাকে আমি খুব ভালো করে ব্যবহার করতে পারি। সে কি ভাবলো, কিভাবে ব্যবহার করতে পারি? তখন সে ভাবলো যে এই সময়টা ওই যে বইগুলো আছে ওই বইগুলো আমি পড়বো। তো সে যখন তার বইয়ের লাইব্রেরির সামনে গেছে, দেখছে কোন বইটা আমি পড়িনি। তো দেখতে দেখতে তার চোখ গেছে কোন দিকে, ওই ভগবদ গীতার দিকে। দেখছে আরে এই বইটা আমি 10 বছর আগে কিনেছি, টাকা খরচা করেই কিনেছি, এমন না যে কেউ এমনি ফ্রিতে দিয়েছে, তো একটু পড়েই দেখি কি আছে, সময় কাটবে আমার। তো সে ভগবদ গীতা পড়তে আরম্ভ করেছে, একটা শ্লোক, দুটো শ্লোক, সবকিছু পড়তে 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 সে এত প্রভাবিত হয়েছে, এত প্রভাবিত হয়েছে সেই ব্যক্তি, হতে হতে সে খুব ভালো ভক্ত হয়ে গেছে ভগবদ গীতা পড়তে পড়তে। এবং এই ভগবদ গীতা পড়তে পড়তে সে 16 মালা জপ করাও চালু করে দিয়েছে, সমস্ত নিয়ম পালন করছে। আর সাথে সাথে তার শরীরও আস্তে আস্তে ঠিক হচ্ছে। হতে হতে তার শরীর যখন ঠিক হয়েছে, তার একদম যেদিন ঠিক হয়ে গেছে, উনি ভেবেছেন আজকে আমাকে যেতে হবে এদের মন্দিরে, যাদের ভগবদ গীতা আমি কিনেছি তাদের মন্দিরে আমি যাব। তো কাদের ভগবদ গীতা কিনেছি? তো সে প্রথম পাতা দেখেছে, দেখছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ।
কৃষ্ণ কৃপাস্য মূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ দেখেছেন। তো পেছন দিকে যেমন ইংরেজি ভগবদ্গীতায়, এটা বাংলা ভগবদ্গীতা তো এটাতে নেই, ইংরেজি ভগবদ্গীতায় বা ব্যাক টু গডহেড ম্যাগাজিনে সেখানে বিভিন্ন সেন্টারের ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকে।
Yeah.
তো সেই বইটার পেছনে, যেহেতু ওটা ফ্রান্সে ছিল, তো সেখানে ওদের একটা কমিউনিটি রয়েছে, সেটার নাম হচ্ছে নিউ মায়াপুর। যেমন আমাদের এখানে মায়াপুর রয়েছে, ওদের ওখানে রয়েছে নিউ মায়াপুর। তো সেখানে নিউ মায়াপুরের অ্যাড্রেস দেওয়া রয়েছে। তো দেখছি আরে এটা তো আমার বাড়ির থেকে একদম 2-3 ঘন্টার রাস্তা। তো গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, কাউকে না নিয়ে সাথে, একা একা। আর ওই ব্যক্তি যখন পৌঁছেছে নিউ মায়াপুরে, সেদিন কোন দিন ছিল? সেদিন ছিল গৌর পূর্ণিমার দিন। তো গৌর পূর্ণিমার দিনে দেখছি খুব সুন্দর সেলিব্রেশন হচ্ছে, খুব সুন্দর উৎসব হচ্ছে সেখানে। তো সেই উৎসব দেখো এত প্রভাবিত হয়েছে, ও ভেবেছে আমি আমার জীবনের সব কিছু এখানেই দেব। আর সেই সময় নিউ মায়াপুরের যে বড় যে জমি শ্রীল প্রভুপাদ কিনেছিলেন, তো সেখানে কিছু কনস্ট্রাকশন এবং মন্দিরের সেবা করার জন্য ভক্তদের টাকার দরকার ছিল। টাকার দরকার থাকার জন্য তারা কি করেছিল, ওই মন্দিরের জমিটাকেই তারা বন্ধক দিয়ে ব্যাংক থেকে লোন নিয়েছিল। সেই জন্য অনেক টাকা লোন পরিশোধ করা বাকি ছিল। তো ব্যাংক বলছিল তোমরা যদি পরিশোধ করতে না পারো তাহলে আমরা এই জমি নিয়ে নেব। এবং যেহেতু ওটা বিদেশ, তো সেখানে তো আর এরকম আইন নেই যে ওখানে মন্দির আছে বলে জমি নেওয়া যাবে না, ওরা নিয়েই নিতে পারবে, ওরা নিয়ে নেবে এসে। তাই ভক্তরা অনেক কঠোর পরিশ্রম করছিল যে কিভাবে সেই টাকাটাকে ব্যাংকে পরিশোধ করে দেওয়া যায়। তখন এই ব্যক্তি যখন এটা শুনলো যে এরা এইরকম চেষ্টা করছে, নিউ মায়াপুরকে বাঁচানোর চেষ্টা করছে, সে ছিল ওখানকার অনেক ধনী ব্যক্তিদের মধ্যে একজন। সে তখন তার অনেক অর্থ সেখানে দিয়ে দিল, সেগুলো দিয়ে সে নিউ মায়াপুরকে বাঁচালো এবং পরিশেষে খুব ভালো ভক্ত হয়ে গেল। তার মানে বোঝা যাচ্ছে এই বইয়ের কত শক্তি। শ্রীল প্রভুপাদ বলেছেন এই যে ভগবদ্গীতা আছে এটা কিরকম, এটা হচ্ছে টাইম বোমের মতো। টাইম বোম কিরকম, যে ও এখন ফাটবে না, ওর যেই সময় দেওয়া রয়েছে ও সেই সময় গিয়ে বুম ফেটে যাবে, একদম সেই সময় গিয়ে।